একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে আমরা সাবধান করছি পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাহিদা খারাপ পরিণতি আপনাদের হবে আমরা যারা চার কোটি তরুণরা আছি প্রত্যেক তরুণকে ওয়াজ ডকের ভূমিকা পালন করতে হবে কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ যখন বাংলাদেশে শাহাবাগ এই দেশের আলমাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল সেই সময় আল্লামা মামুনুল হক বাংলার জমি আধিপত্যবাদের যে গণজাগরণের ডাক দিয়েছিল সেই গণজাগরণ ভিত্তি করে আজকে আমাদের আজাদে এসেছে আমরা আমার এই মজদুম ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি বেলার বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রতিটি ক্যাম্পাস ইতিমধ্যে বাংলাদেশের চার কোটি তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে রিক্সার পক্ষে গণজোয়ার হবে ইনশাআল্লাহ নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বশেষ বলবো আমাদের আল্লামা মামুল্লাহকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে আমরা কি পারবো আমাদের সবার কোনো মার্কা আছে জুলাই প্রজন্মের কোনো মার্কা আছে আল্লাহ মোহাম্মদের কোনো মার্কা আছে ডাক্তার শফিক রহমানের কোনো মার্কা আছে নাহিদ ইসলামের কোনো মার্কা আছে এ তো সেই মার্কা একসাথে বারো তারিখ সারা বেলা জিতবে এবার সবার সেরা সিলমারো বাই সিলমারো বারো তারিখ সারাদিন সর্বশেষ রিক্সায় সিল মারের পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি হ্যাঁ মানে হলো ইনসাফ হ্যাঁ মানে হলো উসমান হাদি হত্যার বিচার তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারব তো ইনশাল্লাহ দ্বিতীয় ভোট দ্বিতীয় সিল পড়বে ইনসাফের পক্ষে রিক্সার পক্ষে কলির পক্ষে গণজোয়ার এবং হচ্ছে আমাদের দাড়ি পাল্লার পক্ষে ইগলের পক্ষে আমরা পারবো তো ইনশাল্লাহ ইনশাল্লাহ জিন্দাবাদ